তো আমাদের এই থ্রি পিসগুলো কিন্তু আপনারা সারা বাংলাদেশে পারচেস করতে পারবেন, যে যেখান থেকে দেখতেছেন কোনো সমস্যা নেই। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এগুলোর সাইজগুলো পেয়ে যাবেন আপনারা ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। এবং এগুলো প্রত্যেকটা থ্রি পিসে কিন্তু রেডিমেড বানানো, সেক্ষেত্রে বানানোর কোনো ঝামেলা নেই। এগুলোর কাপড়গুলো হবে আড়ং কটনের সুতি কাপড়, হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়। সেক্ষেত্রে রং কষ ওঠার কোনো বিন্দু পরিমাণ মাত্র সম্ভাবনা নেই। এ হচ্ছে সেলোয়ারটি, পাজামাটি। পাজামার এখানে এক কাজ করা থাকবে বাটিকের, এবং আপনারা পাঁচ হাত নামাজি ওড়না পেয়ে যাবেন। বিশাল একটি নামাজি ওড়না বা হিজাবি ওড়না পেয়ে যাবেন আপনারা পাঁচ হাত। এগুলো সারা বাংলাদেশের যে যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। যার যেটা লাগে অবশ্যই একটু স্ক্রিনশট নিয়ে আমাদেরকে আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়াও কিন্তু আমাদের প্রত্যেকটা ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার বা টেলিগ্রামে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন। এখন যে থ্রি পিসটা দেখাচ্ছি এগুলো কিন্তু আসলে ছাব্বিশ সালের হিট কালেকশন। এই থ্রি পিসগুলো কিন্তু আমরা খুবই রিজনেবল প্রাইসে রাখছি। এগুলো প্রাইসটা পেয়ে যাবেন আপনারা অনলি তেরোশো টাকা করে, অনলি তেরোশো টাকা। প্রত্যেকটা থ্রি পিসই কিন্তু আমাদের কাছে খুবই গর্জিয়াস এবং খুবই আনকমন, এবং এগুলো দুই হাজার ছাব্বিশ সালের একদম আপডেট কালেকশন। আর আমরা মোটামুটি রিজনেবল প্রাইসে দিচ্ছি সারা বাংলাদেশে। এগুলো কিন্তু রেডিমেড, আমি আবার বলছি এগুলো রেডিমেড, বানানোর কোনো ঝুট ঝামেলা নেই। এই থ্রি পিসগুলো একমাত্র পেয়ে যাবেন আমাদের কাছে খুবই রিজনেবল প্রাইসে, অনলি তেরোশো টাকা করে, অনলি তেরোশো টাকা করে। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা ঘরে বসে কিন্তু এগুলো চাইলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রত্যেকটা থ্রি পিসই ছত্রিশ থেকে ছিচল্লিশ সাইজ, ছত্রিশ থেকে ছিচল্লিশ সাইজ পেয়ে যাবেন আপনারা অ্যাভেলেবেল। যার যেটা লাগে অবশ্যই একটি স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং থ্রি পিসগুলোর কিন্তু রং কষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, রং কষ চুল পরিমাণ মাত্র উঠবে না। এবং প্রত্যেকটি থ্রি পিসই কিন্তু খুবই গর্জিয়াস এবং আনকমন। যারা দেখতেছেন যেখান থেকে অবশ্যই একটু কমেন্ট করবেন, এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আপনারা অনলি তেরোশো টাকা করে। যে যেখান থেকে দেখেন বাংলাদেশের সব জায়গাতে কিন্তু এগুলো আমরা দিতে পারবো। প্রত্যেকটা ড্রেসের কালেকশনগুলো কিন্তু খুবই আনকমন, যদি আপনারা ভালো মতো খেয়াল করেন। এটা হচ্ছে হলুদের ভিতরে, যারা হলুদ পছন্দ করেন এখানে কিন্তু দেখতে পাচ্ছেন মোটামুটি একটু কাজ করা। প্রত্যেকটা থ্রি পিসেরই কিন্তু এরকম বাটিকের কাজ করা থাকবে। এটা হবে ব্যাক পার্টটা। এগুলোর সাইজগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা অ্যাভেলেবেল, ছত্রিশ থেকে একদম বিগ সাইজ ছেচল্লিশ পর্যন্ত পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত পেয়ে যাবেন আপনারা অ্যাভেলেবেল সাইজগুলো আমাদের কাছে। বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আপনারা চাইলে এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। যার যেটা লাগে অবশ্যই একটি স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, তাহলে পেয়ে যাবেন।
আমি আবারও বলে দিচ্ছি, আমাদের কাছ থেকে এই থ্রি পিসগুলো খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন আপনারা, অনলি তেরোশো টাকা করে পেয়ে যাচ্ছেন আপনারা রেডিমেড এই থ্রি পিসগুলো। এগুলো কাপড়গুলো হবে কিন্তু আড়ং কটন কাপড়ের। আড়ং কটন কাপড় যারা চিনেন তাদেরকে চেনানোর কোনো প্রয়োজন নেই। এগুলো কিন্তু কাপড়গুলো খুবই ভালো এবং উন্নত মানের, হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়। যাদের লাগবে অবশ্যই দ্রুত একটু স্ক্রিনশট করে আমাদের সাথে যোগাযোগ করবেন। এরপর আমি আপনাদেরকে দেখাবো বাচ্চাদের কিছু গেঞ্জি সেট। বাচ্চাদের এই গেঞ্জি সেটগুলো আপনারা সচরাচর সব জায়গায় পাবেন না, এগুলো কিন্তু খুবই অথেন্টিক এবং সবগুলো প্রোডাক্টই আমাদের export collection, hundred percent export quality. এগুলো দেখতে পাচ্ছেন আপনারা। প্যান্টগুলোর কোয়ালিটিগুলো যদি আমি আপনাদের দেখাই আর আপনারা যদি বুঝতে পারেন, খুবই উন্নত মানের ফেব্রিক্স কিন্তু ব্যবহার করা হয়েছে এখানে। প্রত্যেকটা গেঞ্জি এবং প্যান্টের সাথে এখানে স্টিকার করা থাকবে, দেখাচ্ছি ম্যাচিং করা। এগুলোর কালার পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে চারটা, ডিজাইন পেয়ে যাবেন তিনটা, এরকম কালার এবং ডিজাইন তিনটা চারটা করে পেয়ে যাবেন। প্রত্যেকটা প্যানেলে কিন্তু এইভাবে তিনটা করে পকেট দেওয়া থাকবে। আর কোমরের এখানে এলাস্টিক, সেক্ষেত্রে বাচ্চাদের যদি একটু ছোটো বড় হয় সেক্ষেত্রেও আপনারা একটু ছোটো বড় করে নিতে পারবেন। এই কম্বো প্যাকেজগুলো পেয়ে যাচ্ছেন আপনারা দু থেকে আট বছর বাচ্চাদের জন্য, দু থেকে আট বছর বাচ্চাদের জন্য। এগুলো দু থেকে চার বছর বাচ্চাদের জন্য পেয়ে যাচ্ছেন আপনারা অনলি তিনশো পঞ্চাশ টাকা করে। দু থেকে চার বছর বাচ্চাদের পেয়ে যাচ্ছেন আপনারা অনলি তিনশো পঞ্চাশ টাকা এবং ছ থেকে আট বছর বাচ্চাদের পেয়ে যাচ্ছেন আপনারা অনলি চারশো টাকা করে। প্রত্যেকটা ডিজাইন এবং কালার বা প্রত্যেকটা ফেব্রিক্সে কিন্তু খুবই উন্নত মানের এবং এগুলো কিন্তু খুবই ভালো মানের ফেব্রিক্স। এগুলো কোনো লোকাল প্রোডাক্ট না, এগুলো কিন্তু হান্ড্রেড পারসেন্ট এক্সপোর্ট কোয়ালিটির। এক্সপোর্ট কোয়ালিটি আমি যদি দেখাই আপনাদের, প্রত্যেকটা প্যান্ট এবং গেঞ্জির কালেকশনগুলো কিন্তু খুবই সুন্দর। আপনারা যার যেটা লাগে অবশ্যই একটি স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা এগুলো আমাদের কাছে নিতে পারবেন। এটা হচ্ছে রেডের মধ্যে, রেড এবং ব্ল্যাক। প্রত্যেকটা ডিজাইন এবং কালেকশনগুলো খুবই ইউনিক হবে এবং আপনাদের বাচ্চাদের পরলে কতটা গর্জিয়াস লাগবে সেটা আপনারা নিজেরাই বুঝতে পারবেন। প্রত্যেকটা ডিজাইন ওয়ান বাই ওয়ান এরকম পলি করা থাকবে, প্রত্যেকটা গেঞ্জি সেট এরকম ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে। আপনার যার যে কয়টা লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এই গেঞ্জি সেটগুলো পেয়ে যাচ্ছেন আপনারা তিন থেকে চার বছর বাচ্চাদের অনলি তিনশো পঞ্চাশ টাকা, অনলি তিনশো পঞ্চাশ টাকা এবং ছ থেকে আট বছর বাচ্চাদের পেয়ে যাচ্ছেন আপনারা অনলি চারশো টাকা করে। যার যেটা লাগে অবশ্যই একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়াও কিন্তু আমাদের ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেখানে আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ, ইমো বা মেসেঞ্জার বা টেলিগ্রামে কিন্তু আপনারা যোগাযোগ করে এগুলো নিতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো প্রান্তেই। প্রত্যেকটা ডিজাইন এবং কালারগুলো কিন্তু খুবই ইউনিক কালেকশন। আর বাচ্চাদের যেসব কালেকশনগুলো পরলে ভালো লাগবে আর যেসব কালারগুলো বাচ্চাদেরকে খুবই মানাবে, আমরা কিন্তু ওই টাইপের প্রোডাক্টগুলো সাধারণত এইসব জায়গায় সেল করি। আর এগুলো কোনোটাই কিন্তু লোকাল প্রোডাক্ট না। যার যেটা লাগে অবশ্যই একটু স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি আবার বলে দিচ্ছি, এগুলোর প্রাইস পেয়ে যাচ্ছেন আপনারা দু থেকে চার বছর বাচ্চাদের অনলি তিনশো পঞ্চাশ টাকা, আর ছ থেকে আট বছর বাচ্চাদের পেয়ে যাচ্ছেন আপনারা অনলি চারশো টাকা করে। এবার আমি আপনাদেরকে দেখাবো বাচ্চাদের কিছু half pant, jeans half pant. এগুলো বাচ্চা ছেলেদের প্রত্যেকটা প্যান্টই এরকম স্টিচ থাকবে, প্রত্যেকটা প্যান্টই। আমি কিন্তু আবার বলছি, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু খুবই ইউনিক এবং এগুলো স্টাইলিশ এবং কোনো লোকাল প্রোডাক্ট না। এগুলো প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু hundred percent Q C, hundred percent Q C করা এবং হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটির। এবং প্রত্যেকটা প্যান্টের গেট আপ দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে এগুলো কতটা মানসই। আর প্রত্যেকটা প্যান্টে এরকম স্টিচ করা থাকবে এবং প্রত্যেকটা প্যান্টের যে ফিনিশিংগুলো, এগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন যে কতটা ফিনিশিং বা কতটা ভালো মানের কাজ করা। এই প্যান্টগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আপনারা দু থেকে দশ বারো বছর বাচ্চাদের। এগুলো কালার এবং ডিজাইন পেয়ে যাবেন তিন চারটা করে। এই হচ্ছে একটা কালার আর ডিজাইন, এটা হচ্ছে সিম্পলের মধ্যে। এটা পেয়ে যাবেন আপনারা নয় থেকে দশ বছর বাচ্চার, নয় থেকে দশ বছর বাচ্চার। এগুলো দু থেকে চার বছর বাচ্চাদের প্যান্ট পেয়ে যাচ্ছেন আপনারা অনলি তিনশো টাকা করে। দু থেকে চার বছর বাচ্চাদের অনলি তিনশো টাকা। এটা হচ্ছে পাঁচ ছয় বছর বাচ্চাদের। আর চার থেকে দশ বারো বছরের বাচ্চাদের যেগুলো প্যান্ট আছে সেগুলো পেয়ে যাচ্ছেন আপনারা তিনশো পঞ্চাশ টাকা করে। প্রত্যেকটা প্যান্টই কিন্তু এরকম স্টিচ হবে। আর এগুলো হান্ড্রেড পার্সেন্ট ওয়াশের, সেই ক্ষেত্রে আপনার রং কষ ওঠার কোনো ধরনের সম্ভাবনা নেই। জিন্স প্যান্ট এগুলো যে কোনোভাবে রাফ টাফ আপনার বাচ্চারা ইউজ করতে পারবে এবং এতটাই কমফোর্ট হবে যা বলার বাইরে। প্রত্যেকটা প্যান্টই কিন্তু এরকম স্টিচ, প্রত্যেকটা প্যান্টই স্টিচ, সেক্ষেত্রে বাচ্চারা পরে কিন্তু খুবই আরামদায়ক হবে। এই প্যান্টগুলো, এগুলো হচ্ছে বড় সাইজটা, এটা হচ্ছে আপনার এগারো থেকে বারো বছর বাচ্চাদের জন্যে। এগুলো কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই প্যান্টগুলো পাচ্ছেন হচ্ছে আপনারা অনলি তিনশো পঞ্চাশ টাকা করে, অনলি তিনশো পঞ্চাশ টাকা করে। এবং ছোটো সাইজটা পেয়ে যাচ্ছেন আপনারা অনলি তিনশো টাকা। এটা হচ্ছে আরেকটা কালারের মধ্যে, ডিজাইনটা প্রায় সেম হবে। যার যে কয় পিস লাগে বা যার যে কালারটা লাগে অবশ্যই একটু স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আপনারা ঘরে বসে এগুলো আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। আর এগুলো নেওয়ার জন্য আমাদের ভিডিওতে কিন্তু আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ, ইমো বা টেলিগ্রামে যোগাযোগ করলে আপনারা এগুলো দেখে শুনে বুঝে নিতে পারবেন।
এরপর আমি আপনাদেরকে দেখাবো বাচ্চাদের কিছু প্রিমিয়াম কোয়ালিটির জিন্স প্যান্ট। এগুলো হচ্ছে বাচ্চাদের প্রিমিয়াম কোয়ালিটির কিছু জিন্স প্যান্ট। আপনারা প্রত্যেকটা প্রোডাক্টই যদি আপনারা দেখেন, আমাদের প্রোডাক্ট কিন্তু কোনোটাই লোকাল না, প্রত্যেকটা প্রোডাক্টই একদম প্রিমিয়াম। এবং এই প্যান্টটার যদি আপনারা ডিজাইনটা দেখেন, দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা, সিক্স পকেটের প্যান্ট হবে এগুলো। এগুলো হবে সামনের ডিজাইনটা, এই সাইড দিয়ে পকেট থাকবে। প্রত্যেকটা প্যান্টই এতটাই স্টাইলিশ যা বলার বাইরে। প্রত্যেকটা প্যান্টই এরকম স্টিচ করা থাকবে, প্রত্যেকটা প্যান্টই এরকম স্টিচ। এবং এগুলো পেয়ে যাচ্ছেন আপনারা দু থেকে দশ বারো বছর বাচ্চাদের জন্য, দু থেকে দশ বারো বছর বাচ্চাদের জন্য। এগুলোর ডিজাইন এবং কালার পেয়ে যাবেন দু তিনটা। আমি প্রত্যেকটা এক এক করে দেখাবো আপনাদের। এ হচ্ছে আরেকটা ডিজাইনের ভিতরে, এটাও কিন্তু সিক্স পকেটের, সামনে আপনার এই পকেট, এই আর এই সিক্স পকেটের ভিতরে। এটাও হবে হচ্ছে ব্ল্যাকের ভিতরে। আমি যদি ব্যাক পার্টটা দেখাই আপনাদের, প্রত্যেকটা প্যানই আপনারা দেখলে বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম কোয়ালিটির এবং কতটা হাই ফেব্রিক্স ব্যবহার করে এই প্যান্টগুলোতে। এই প্যান্টগুলো কিন্তু সচরাচর আপনারা পাবেন না সব জায়গাতে, আমাদের কাছ থেকে খুবই রিজনেবল প্রাইসে এই প্যান্টগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। আমরা একমাত্র যারা কিনা খুবই রিজনেবল প্রাইসে এই প্যান্টগুলো দিচ্ছি। এই প্যান্টগুলো পেয়ে যাচ্ছেন আপনারা দু থেকে চার বছর বাচ্চাদের জন্য অনলি চারশো পঞ্চাশ টাকা করে। দু থেকে চার বছর বাচ্চাদের অনলি চারশো পঞ্চাশ টাকা করে। এটা হবে হচ্ছে আট বছর বাচ্চার, এবং ছ থেকে দশ বারো বছর পর্যন্ত যে প্যান্টগুলো আছে আমাদের কাছে সেগুলো পেয়ে যাচ্ছেন আপনারা অনলি ছয়শো টাকা করে, অনলি ছয়শো টাকা করে। আর আমাদের এখানে কিন্তু একদম ফিক্সড প্রাইস, দয়া করে কেউ দামাদামি করবেন না। আমাদের এখানে আমরা একদম সীমিত ব্যবসায়ী, আমরা হচ্ছে এই প্যান্টগুলো সেল দিই, সেই ক্ষেত্রে কেউ দামাদামি করবেন না দয়া করে। যার যেটা ভালো লাগে অবশ্যই একটি স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে দশ বছর বাচ্চাদের জন্যে, দশ বছর বাচ্চাদের জন্যে প্রত্যেকটা প্যান্টই এরকম স্টিচ করা থাকবে এবং এগুলো কিন্তু হান্ড্রেড পারসেন্ট বায়িং হাউসের। এবং এই প্যান্টগুলো হচ্ছে ওয়াশের যে জন্য রং কষুটার বিন্দু পরিমাণ মাত্র কোনো ই নেই। প্রত্যেকটা প্যান্টে যদি আপনারা দেখেন খুবই অথেন্টিক, এগুলো কিন্তু আপনারা চাইলে সচরাচর সব জায়গাতে পাবেন না। এবং কতটা প্রিমিয়াম ডিজাইন এবং স্টাইলিশ হবে এই প্যান্টগুলো আপনারা দেখলে একবার বুঝতে পারবেন। এই প্যান্টগুলো প্রত্যেকটা প্যান্ট এরকম স্টিচ হবে, টেনে টেনে আপনারা দেখতে পারবেন। এবং সবগুলো প্যান্টেরই ফিনিশিংটা খুবই ভালো এবং উন্নত মানের ফেব্রিক্স ব্যবহার করেছে এই প্যান্টগুলোতে। এই প্যান্টগুলো পেয়ে যাচ্ছেন আপনারা দু থেকে চার বছর বাচ্চাদের অনলি চারশো পঞ্চাশ টাকা, অনলি চারশো পঞ্চাশ টাকা। এবং ছ থেকে দশ বারো বছর বাচ্চাদের জন্য পেয়ে যাচ্ছেন আপনারা অনলি ছয়শো টাকা করে প্যান্টগুলো। যার যে কয় পিস লাগে বা যার যে কয়টা লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের মেসেঞ্জারে, বা আমাদের প্রত্যেকটা ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া থাকবে। আপনারা চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ, ইমো বা টেলিগ্রামে কিন্তু যোগাযোগ করে এই প্যান্টগুলো সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারেন। তো আজকের মতো বিদায় নেব, সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ, বিদায় নিচ্ছি।